হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন আমাদের সবচেয়ে ডিমান্ড করা একটা আইটেম, যেটা হলো মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে western shirt and tops collection. তো আপনারা জানেন এই ভিডিওগুলো আমরা কন্টিনিউ দিয়ে থাকি। তো যারাই বিজনেস করতে চাচ্ছেন এই ওয়ান হান্ড্রেড টাকার টপস নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, শপে আসা পসিবল না হলে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। এই আইটেমগুলো আমরা অনেক বেশি করে রাখি, কারণ হচ্ছে একসাথে অনেকগুলো করে নিতে পারে, যার জন্য রাখা। তো আপনাকে বলবো ভিডিও দেখে যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। একসাথে অনেকগুলো পিকচার দেওয়ার সাথে সাথে আপনাকে ডিমান্ডটা জানিয়ে দিবে। পিকচারের পাশাপাশি আপনাকে বডি মেজারমেন্টটা, লেন্থটা আমাদের থেকে জেনে নেবেন কিংবা আপনি জানিয়ে দিবেন, দেন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। যত দ্রুত সম্ভব অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকের এই ড্রেসগুলো মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে পাচ্ছেন, একেবারে অফার প্রাইসে। বাট এগুলো আমরা খুবই রিসেন্টলি আপডেট নিয়ে আসবো, তো এখনই সময় একসাথে যতগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে করে ফেলতে হবে। যারা ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, কোটি প্যাটার্নের মধ্যে এটা পুরোটাই বাটন ওপেন করে করতে পারবেন। এগুলো আমাদের একটা অ্যাভারেজ সাইজের মধ্যে থাকে, যেটা বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ হয়ে থাকে, আর কিছু থাকবে এর বেশি কম, এটা আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। যেমন এই ড্রেসটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে যারা একেবারে সামার ফ্রেন্ডলি ওভার সাইজে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। এখানে অনেক বেশি চমৎকার ড্রেস রেখেছে আপনাদের জন্য, জাস্ট স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখুন লেস ওয়ার্ক করা ছিল, যেটা অনেক চমৎকার প্রিন্টের মধ্যে ট্রান্সপারেন্ট হবে এটা, আর জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন এখানে আপনার অনেক চমৎকারভাবে ডিজাইন করা আছে। দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা একেবারে ফ্রি সাইজ মাত্র ওয়ান হান্ড্রেড। তো আমরা কন্টিনিউ ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। তো প্রতিদিনের ভিডিওর আপডেটগুলো দেখার জন্য আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আনা ট্রাই করবো। তো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতিদিন আপডেট দেখার জন্য আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের কালেকশনের ভিডিওগুলো মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে পেয়ে যাবেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর বডি মেজারমেন্টটা, লেন্থটা জেনে অর্ডারটা কনফার্ম করবেন। অযথা এখানে অর্ডার কনফার্ম করার কোনো প্রয়োজন নেই। অনেক আপুরা দেখা যায় আপনার স্ক্রিনশট দেয়, অ্যাড্রেস দেয়, দেন অর্ডারটা কনফার্ম করে, বাট তখন দেখা যায় তারা এই পার্সেল নিয়ে যাওয়ার পরে তারা বলে যে অর্ডার কনফার্ম করে নেই বা দূরে আছে, এরকম অনেক কিছু বলে থাকে আমাদেরকে। তো এটা খুব রেয়ার, কাস্টমার খুবই কম পাই এরকম আমাদের। তো এরপরও যারা এই ধরনের কাজগুলো করে তাদেরকে বলবো যে অবশ্যই সতর্কতা অবলম্বন করে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। যেটা মনে হবে আপনার জন্য পারফেক্ট সেটাই অর্ডারটা কনফার্ম করেন, নয়তো বা দেখা যায় এখান থেকে অর্ডার কনফার্ম করার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে আমাদের এক পিসের ড্রেস হয়তো আপনার জন্য যেটা আমরা বরাদ্দ করছি এটা সবাইকে আমাদের সোল্ড আউট বলে দিতে হয়। তো আপনি যখনই যেটা অর্ডার কনফার্ম করেন তো সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো প্রিন্টের মধ্যে এটাও ছিল, এই শার্টটি যারা নিতে যাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে নিয়ে নিতে পারেন, যেটা বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি ফোর। মনে রাখবেন আমাদের এই আইটেমটা জাপানিজ আইটেম, তো এখানে আপনি যেটাই নিতে যাচ্ছেন নিঃসন্দেহে নিতে পারেন, কারণ হলো কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। ট্রাস্ট মি, কেউ দিতে পারবে না। আমাদের এগুলো থ্রিফ্ট আইটেম বিদে আমরা দিতে পারি, আমরা কন্টিনিউ দিয়ে আসতেছি। নেক্সট আপনাদের জন্য দিয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আপনাদের মতামত জানাবেন আমাদেরকে। যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই শার্টটি ছিল খুবই চমৎকার, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখুন, যারা কোটি চাচ্ছিলেন ট্রান্সপারেন্ট ফ্যাশনেবলভাবে পরার জন্য তারা কিন্তু এটা নিতে পারেন। বডি সাইজ আটত্রিশ থেকে চল্লিশ হবে। তো যে আপুরা ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশের মধ্যে পরে থাকেন ড্রেসগুলো, তারা এইখানে সব ড্রেস পরতে পারবেন। কারণ হচ্ছে এই টপসগুলো কিন্তু আপনি একেবারেই লুজি পরবেন না কিংবা একবার ফিটিং ভাবে পরবেন না। তো সেক্ষেত্রে আমাদের এই অ্যাভারেজ সাইজের টপসগুলো আপনি পরতেই পারবেন। যারা ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ অব্দি পরে যে কোনোটাই আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন, কোনো প্রবলেম হবে না। বাট এরপরে যারা একটু ওভার সাইজ পরে থাকেন, I mean একটু হেলদি সাইজ পরেন, তারা কিন্তু আমাদের থেকে জেনে নেবেন। একবারেই আমরা এটা অনেক রিকোয়েস্ট করে বলতেছি, অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যদি মনে হয় সাইজ কোনো ইস্যু নাই আপনার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে জাস্ট স্ক্রিনশট দেন আর বলে দিলেই হবে, অর্ডারটা কনফার্ম করেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দেবো। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই অর্ডার কনফার্ম করে পাঠাতে পারি, ইভেন আমরা পাঠিয়ে থাকি। আর যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কন্ডিশন বলতে গেলে আপনি এখানে ওয়ান হান্ড্রেড থেকে শুরু করে থ্রি হান্ড্রেডের মধ্যে আমাদের কাছে শর্ট টপস কালেকশন পেয়ে যাবেন, হিউজ কোয়ান্টিটি আছে। চাইলে আপনি আমাদের শোরুমে আসতে পারেন, তাহলেই দেখতে পাবেন যে আমাদের কাছে শাড়ি বা শাড়ি বেঁধে ড্রেসগুলো থাকে, একশো থেকে শুরু করে তিনশোর মধ্যে ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন। এটা দেখুন, যারা ক্রেপের মধ্যে চাচ্ছিলেন অনেক ফ্যাশনেবল ডিজাইন করা, তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আমাদের এই ড্রেসগুলো অনেক আর্লি শেষ হয়ে যায়, আপনারা জানেন, অনেকেই বলে থাকেন এত জলদি কিভাবে শেষ হয়। আসলে আমাদের এক পিসের ড্রেসগুলো তো অনেক আপুরাই বসে থাকে আমাদের ভিডিওর অপেক্ষায়, তো তাদের দেখা যায় ভিডিও আপলোড হলেই সাথে সাথে তারা অর্ডারটা কনফার্ম করে ফেলে। তো আপনাদেরকে বলবো আপনিও তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি মনে হয় যে আপনি সময় বেঁধে আমাদের ভিডিওটা দেখতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদেরকে আপনার সময় অনুযায়ী, আর আমাদের এখানে দেখা যায় সাড়ে দশটা থেকে সকাল সাড়ে দশটা থেকে আটটা অবধি আপনি যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমেও পারচেস করে নিতে পারবেন। এই ভিডিও ড্রেসগুলো নেওয়ার পাশাপাশি যদি মনে হয় আরও কিছু নেওয়ার আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিরেক্টলি আমাদের ভিডিও কল করতে পারেন। আমাদের যে গ্রামীণ নাম্বার আছে ডিরেক্টলি ভিডিও কল করবেন, আমরা আপনাদেরকে দেখাতে পারবো আমাদের ড্রেসগুলো। আর আমাদের কিন্তু উইন্টার কালেকশন চলে আসে অলরেডি, আমরা ভিডিওতে দেখা দেখানো হয়েছে। তো যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন উইন্টার কালেকশন নিয়ে একবারে শুরু থেকে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে অলরেডি এখন আপনি ফ্যাশন কোট, কালারফুল ফ্যাশন কোটগুলো পেয়ে যাবেন। এছাড়াও পাবেন overcoat, long coat, midi dress, long dress, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন, সোয়েটারও পাবেন, অনেক ডিমান্ডেবল ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই কথাগুলো আমরা প্রতিনিয়তই বলি, বলার কারণ হচ্ছে অনেক আপুরা যা রিটেল তারা দেখে স্ক্রিনশট নেয়, অর্ডারটা কনফার্ম করে ফেলে, জাস্ট এইটুকুই। বাট অনেক ভাইয়ারা আছে যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন কিংবা শোরুমের জন্য নিতে যাচ্ছেন, তারা কিন্তু প্রপারলি জানে না বা শোনার ট্রাই করে বা বোঝার ট্রাই করে, অনেক সময় আমাদের কল করেও জানার ট্রাই করে। তো তাদের সুবিধার্থে আমরা ভিডিওতে এগুলো বলে থাকি। তো অনেক আপুরা যদি মনে করেন যে অনেক বেশি বলে ফেলতেছে, তাদেরকে আসলে তাদের কাছে আমরা দুঃখিত, আপনারা এগুলো স্কিপ করে নিতে পারেন। বাট এগুলো বলার আমাদের মোট মানে মূল প্ল্যাটফর্মটা হচ্ছে হোলসেল। তো যারাই হোলসেল নিতে যাচ্ছে তাদেরকে আকর্ষণ করে, দৃষ্টি আকর্ষণ করে আমরা বলে থাকি, তো যাদের যাতে তাদের সুবিধার্থে এগুলো শুনে তারা অর্ডার কনফার্ম করতে পারে কিংবা আমাদের শোরুমে আসতে পারে। এটা দেখেন, এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যারা ম্যাগি হাতার মধ্যে চাচ্ছিলেন, বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি সিক্স, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা দেখতে পারেন নেভি ব্লুর মধ্যে ছিল, আপনার এখানে স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন, যেটা বডি সাইজটা একেবারে ফ্রি, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি সিক্স, মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, যেটা জর্জেট ম্যাটেরিয়াল, একেবারে সামার ফ্রেন্ডলি, একেবারেই সামার ফ্রেন্ডলি, বডি সাইজটা হয়ে যাবে ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস। তো যারাই ভাবছেন এই আইটেম নিয়েও বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। যদি দূর দূরান্ত থেকে মনে হয় শোরুমে আসা পসিবল না, সেক্ষেত্রে ডিরেক্ট ভিডিও কল করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে গ্রামীণ নাম্বার আছে সেটা যোগাযোগ করে নেবেন। আর এখান থেকে যেটাই পছন্দ হয়েছে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর প্রতিদিন আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।